কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের সংখ্যা পদ্ধতি নিয়ে এখন আলোচনা করব। তো উদ্দীপকে দেখতে পাচ্ছি কলমের মূল্য ছিয়াত্তর টাকা অক্টালে এবং বইয়ের মূল্য পঁয়তাল্লিশ টাকা ডেসিমেলে দেওয়া আছে এবং গ নাম্বারে কলম ও বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করতে বলেছে এবং ঘ নাম্বারে কলম ও বইয়ের মূল্যের পার্থক্য বের করতে বলেছে। তো আমরা নতুন ইন্টারফেসে চলে যাচ্ছি। তো এখানে মানগুলো আমি আগে থেকেই লিখে নিয়ে এসেছি যাতে ভিডিও ডিউরেশনটা কম হয়। তো কলমের মূল্য আমাদের ছিয়াত্তর টাকা অক্টালে এবং বইয়ের মূল্য আমাদের পঁয়তাল্লিশ টাকা ডেসিমেল আছে। আমি দুইটাকে বাইনারিতে কনভার্ট করে যোগ করব। তো অক্টালে যেহেতু আছে কলমের মূল্যটা, তাহলে অক্টালের জন্য যেহেতু আমাদের এইট, তাহলে টু টু the পাওয়ার কত হবে থ্রি, অর্থাৎ অক্টালের প্রত্যেকটা ভ্যালু কয় বিট করে হবে, তিন বিট করে হবে। তাহলে যেহেতু সাত, সাতের জন্য তিন বিট করলে হয়, সাতের মান হলো ট্রিপল ওয়ান, এই জন্য তিনটা ওয়ান দিয়ে দিলাম এবং ছয়ের জন্য মান হবে ওয়ান ওয়ান জিরো, ওয়ানটা মনে হয় একটু বোঝা যাচ্ছে না, আমি একটু এই যে ওয়ান ওয়ান জিরো। তো কলমের মূল্যকে বাইনারিতে কনভার্ট করতে পারলাম। এবার বইয়ের মূল্যকে বাইনারি ডেসিমেল থেকে ডাইরেক্ট বাইনারি না করে আমি বইয়ের মূল্যকে আগে হেক্সাডেসিমেলে পরিণত করেছি। তোমরা ডাইরেক্ট বাইনারিও করতে পারো, কোনো সমস্যা নেই, দুই দিয়ে ভাগ করলেই বাইনারি হয়ে যাবে। আমি আগে হেক্সাডেসিমেলে প্রকাশ করেছি, যেহেতু আমাদের প্রশ্নে হেক্সাডেসিমেলের কথা গুরুত্ব দেওয়া আছে এই জন্য আমি হেক্সাডেসিমেলে করেছি। তো হেক্সাডেসিমেল করতে ডেসিমেল থেকে যদি হেক্সাডেসিমেলে আসি তাহলে তাকে ষোলো দ্বারা ভাগ করতে হয়। পঁয়তাল্লিশকে যদি ষোলো দ্বারা ভাগ করি, যদি দুই দিয়ে দিই তাহলে আমাদের বত্রিশ হয়, ষোলো দুগুণ বত্রিশ হয়। যদি তিন দিয়ে দিই, দুই দিয়ে দিলে বত্রিশ হবে, আর যদি আমি ষোলোকে তিন দ্বারা ভাগ করি তাহলে আটচল্লিশ হবে। এই জন্য আটচল্লিশ যেহেতু পঁয়তাল্লিশের বেশি হচ্ছে এই জন্য আমি দুই দিয়ে ভাগ মানে ভাগ করছি। দুই দিয়ে ভাগ করলে আমাদের কত আসে, বত্রিশ আসে। তাহলে পঁয়তাল্লিশ থেকে সরি পঁয়তাল্লিশ থেকে যদি পঁয়তাল্লিশ থেকে যদি আমি বত্রিশ বিয়োগ করি তাহলে আমাদের থাকে হলো তেরো। এই তেরোটা এখানে লিখলাম, অর্থাৎ ভাগশেষটা ডান পাশে লিখলাম এবং ভাগফলটা বাম পাশে লিখলাম। তো এই হলো আমাদের প্রথম লাইন চলে গেল। দ্বিতীয় লাইনে কি করেছি, দ্বিতীয় লাইনে আছে আমাদের সরি দুই। তো দুই ষোলোর মধ্যে কতবার যাবে, দুই ষোলোর মধ্যে তো একবারও যাবে না, শূন্যবার যদি যাই তাহলে এখানে শূন্যই লিখবো, তাহলে আমাদের ভাগফল হবে শূন্য, ভাগশেষ হবে দুই। ভাগশেষটা যে ডান পাশে লিখবো এবং ভাগফলটা বাম পাশে লিখে দেব। তাহলে আমাদের পঁয়তাল্লিশের হেক্সাডেসিমেল কত হচ্ছে, পঁয়তাল্লিশের হেক্সাডেসিমেল হচ্ছে দুই আর তেরো। তাহলে এটা কিভাবে লিখতে হবে, দুই থেকে লেখাটা শুরু করব, অর্থাৎ আমরা লিখব দুই আর তেরো। তো হেক্সাডেসিমেলের তেরোর মান হলো ডি, অর্থাৎ পঁয়তাল্লিশের হেক্সাডেসিমেল হলো টু ডি, পাঁচশো ষোলো লিখে দিলাম যেহেতু হেক্সাডেসিমেল। তো এখন আমাদের কি করতে বলেছে, যোগ করতে বলেছে। তো যোগ করার জন্য আমি কলম আর বইয়ের মানটা পাশাপাশি লিখে দিলাম। কলমের মান কলমের মানটা আমি এটা কোথা থেকে পেলাম, এই যে আমি কলমের মানটা এই যে এখান থেকে বের করে রেখেছি, এখানে দিয়ে দিলাম। এবং বইয়ের মানটা টু ডি পেয়েছি, টু ডি কে এখন হেক্সাডেসিমেলে পরিণত করব। টু এর মান কত, ওয়ান জিরো। টু এর মান আমি একটু দেখিয়ে দিই, টু এর মান হলো আমাদের এই ওয়ান জিরো, কিন্তু টু এর মানটা। কিন্তু আমি তার আগে দুইটা ডাবল জিরো নেওয়ার উদ্দেশ্য হলো হেক্সাডেসিমেলে আমি যেহেতু যোগ করছি, হেক্সাডেসিমেলে হলো হেক্সাডেসিমেল মানে হলো ষোলো, সরি হেক্সাডেসিমেল মানে হলো ষোলো, মানে ষোলোটা অঙ্ক থাকবে, এই জন্য একে হেক্সাডেসিমেল বলা হয়। তো ষোলো হলো দুইয়ের পাওয়ার চার করলে তো আমরা ষোলো পাই, অর্থাৎ হেক্সাডেসিমেলের প্রত্যেকটা বিট চার বিট করে হবে। এখন দুইয়ের মান তো দশ, তাহলে দশ হলে কী করব, দশ হলে বাম দিকে আরও দুইটা শূন্য যোগ করে মানে পাশাপাশি লিখবো যাতে আমার এটা চার বিট হয়ে যায়। তো এই হলো অবস্থা। তাহলে দুইয়ের মানের জন্য আমি কি করব, দশ তো লিখবই এবং বাম পাশে দুইটা শূন্য অ্যাড করে দিব। এবং ডি এর মানের জন্য, ডি এর মানে কোনো আমাদের সমস্যা নেই, ডি এর মান হলো ওয়ান ওয়ান জিরো ওয়ান। যেহেতু এটা চার বিট আছে, চার বিট থাকলে আর কোনো আমাদের এক্সট্রা বিট অ্যাড করার কোনো দরকার নেই। এখন আমাদের কি কাজ করতে হবে, এখন আমাদের এই দুইটা যোগ করতে হবে, যেহেতু আমাদের যোগ করতে বলেছে। আর আরও একটা কথা, এই যে এখানে আমি সবুজ কালি দিয়ে দুইটা জিরো নিয়েছি, কারণ আমাদের ওইখানে দেখো কয় বিট হচ্ছে, এখানে তিন বিট, এখানে তিন বিট, ছয় বিট কিন্তু হয়ে যাচ্ছে। এখানে জিরো দিলেও হবে, না দিলেও হবে। এই যে যে দুইটা জিরো দিয়েছি, জিরো দিলেও হবে, না দিলেও হবে, যেহেতু এটা টু এস কমপ্লিমেন্টে আমি কাজ করছি না, কিন্তু তারপরেও মানে বিট মিলানোর জন্য আমি জিরো দিয়ে রেখেছি। তোমরা যদি নাও দাও তাতেও কোনো সমস্যা নেই, আনসার কিন্তু একই আসবে। তাহলে এবার যোগটা করে ফেলি। আচ্ছা, তাহলে যোগ করার জন্য আমরা ফার্স্টে বিট অনুযায়ী আগাবো। প্রথমে জিরো আর ওয়ান আছে, জিরো আর ওয়ান যোগ করলে আমাদের ওয়ানই হবে। আমরা এরপর তার পরবর্তী বিটে চলে যাই। তার পরবর্তী বিটে ওয়ান আর জিরো আছে, ওয়ান আর জিরো যোগ করলে আমাদের কত হবে, ওয়ানে আসবে। আমরা এবার তার পরবর্তী বিটে চলে যাই। এই দুইটা বিটে কিন্তু আমাদের কোনো ক্যারি থাকলো না। তার পরবর্তী বিটে চলে গেলাম, ওয়ান আর ওয়ান যোগ করলে কত আসে, ওয়ান আর ওয়ান যোগ করলে টেন হয়। টেনের কত বসাবো, টেনের আমি জিরো বসাবো। টেনের জিরো বসালাম এবং আমাদের ক্যারি কত থাকবে, এখানে কিন্তু আমাদের ক্যারি থাকবে, ক্যারি থাকবে আমাদের ওয়ান।
এই ক্যারি যেহেতু আমাদের ওয়ান থাকবে, এই ওয়ানটা কোথায় যে যুক্ত হবে? এই ওয়ানটা পরবর্তী যখন যোগ করব পরবর্তী বিটে যে যোগ হবে, অর্থাৎ এখানে আমি কত যোগ করব, এখানে উপরে আর একটা ওয়ান দিয়ে দিব। তাহলে তিনটা ওয়ান যোগ করলে কত হয়? তিনটা ওয়ান যোগ করলে হয় আমাদের ইলেভেন। ইলেভেনের কত বসাবো? ইলেভেনের ওয়ানটা বসাবো, সরি ইলেভেনের বসাবো ওয়ান। আর আমাদের ক্যারি কত থাকবে? ক্যারি কিন্তু এই যে আরও একটা ওয়ান ক্যারি থাকবে। তাহলে এই ওয়ানটা কোথায় চলে যাবে? এই ওয়ানটা পরবর্তী বিটে চলে যাবে। তাহলে পরবর্তী বিটে যখন আমি যোগ করব এই ওয়ানটা সাথে নিয়ে আমাকে যোগ করতে হবে। তাহলে এখানে কয়টা ওয়ান হয়ে যাচ্ছে? দুইটা ওয়ান একটা জিরো। তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টেন। টেনের কি বসাবো? জিরো বসাবো, সরি টেনের কি বসাবো? জিরো বসাবো। এই যে জিরো বসিয়ে দিলাম। এবং আমাদের এখানে ক্যারি কত থাকবে? ক্যারি কিন্তু আবার ওয়ান থাকবে, যেহেতু টেন, টেনের জিরো বসিয়েছি, ক্যারি আবার ওয়ান থাকবে। এবার তিনটা ওয়ান যোগ করলে কি হয়? তিনটা ওয়ান যোগ করলে ইলেভেন হবে। ইলেভেনের একটা তো আমি বসিয়ে দিব, আর আমাদের ক্যারি কত থাকবে? ক্যারি আবার কিন্তু আমাদের এই যে একটা ক্যারি থাকবে। তাহলে আমি এখানে কত বসাবো? এখানে এক বসালাম, এবং পরবর্তী বিটে যখন যোগ হবে তখন আমার ক্যারি থাকবে হলো আর একটা ওয়ান ক্যারি থাকবে। তাহলে এখানে যেহেতু বিটে দুইটা জিরো এবং একটা ওয়ান, তাহলে জিরো আর ওয়ান যোগ করলে আমাদের হয়ে যাবে ওয়ান। ওকে, আমরা এর পরবর্তী বিটে চলে যাই। আচ্ছা, পরবর্তী বিটে কি আমি কোনো মানে ক্যারি পাচ্ছি না? পরবর্তী বিটে আমি কোনো ক্যারি পাচ্ছি না, এর জন্য আমি ক্যারিটা মুছিয়ে দিচ্ছি এবং পরবর্তী বিটে চলে যাচ্ছি। পরবর্তী বিটে কি আছে? ডাবল জিরো আছে, তাহলে আমি এখানে একটা জিরো বসিয়ে দিচ্ছি। তো এই হলো আমাদের আনসার। কিন্তু আনসারকে আমাদের কি মানে হেক্সাডেসিমেলে নিয়ে আসতে বলছে। হেক্সাডেসিমেলে যদি আমি নিয়ে আসি, হেক্সাডেসিমেলে কি হয়? চার বিট করে নিতে হয়। এই যে আমি চার বিট, এদিকে চার বিট চার বিট করে নিলাম। এখন হেক্সাডেসিমেলে ওয়ান জিরো ওয়ান ওয়ান এর মানটা কত? এর মান যদি মানে না বের করতে পারো, অথবা তোমাদের এ বি সি ডি কোনটা হবে এটা যদি মনে না থাকে, তাহলে আমি এটা দেখিয়ে দিচ্ছি। এটার মান হবে two to the power zero into one যোগ এটার মান হবে two to the power one into one যোগ এটার মান হবে two to the power two into zero, আর এটার মান হবে হলো যোগ Two to the power three into one. তাহলে এখন দেখো তো জিনিসগুলো যোগ করলে কত হয়, তাহলে two to the power three সাথে ওয়ান গুণ করলে এইটই হবে, এটা তো আমাদের জিরো হয়ে যাচ্ছে যেহেতু জিরো গুণ আছে। তাহলে two to the power one অর্থাৎ দুইয়ের সাথে এক গুণ করলে দুই হবে, এবং সর্বশেষ দুইয়ের পাওয়ার জিরো মানে ওয়ান, কোনো কিছুর মানে কোনো সংখ্যার যে কোনো সংখ্যার উপর অথবা ভেরিয়েবলের উপর পাওয়ার যদি জিরো হয় তাহলে ওয়ান হয়ে যায়, তাহলে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ানই হয়ে গেল। তাহলে আট আর দুই দশ, দশ আর একে এগারো, তাহলে এগারোর হেক্সাডেসিমেল ভ্যালু কত? এগারোর হেক্সাডেসিমেল ভ্যালু হলো বি, দশের হেক্সাডেসিমেল ভ্যালু হলো এ এবং এগারোর হেক্সাডেসিমেল ভ্যালু হলো বি। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা এই অংশটুকু এখন একটু মুছিয়ে দিচ্ছি। ওকে, হ্যাঁ আমরা এই অংশটুকু একটু মুছিয়ে দিই এখন। তাহলে তাহলে আমরা এর ভ্যালু পেলাম বি, তাহলে আমাদের আলটিমেট আনসার আসে। আর এটা তো আমাদের এটার সরি এইটার আনসার কত? এটার আনসার হলো তো সিক্স, আর এইটার আনসার হলো বি। তাহলে আমাদের আলটিমেট আনসার আসে সিক্স বি হেক্সাডেসিমেল। তো এই হলো আমাদের গ নাম্বারের আনসার। তো ঘ নাম্বারে আমাদের কি বলেছে? ঘ নাম্বারে আমাদের বলেছে হলো কলম আর বইয়ের মূল্যের মূল্যের পার্থক্যটা বের করতে বলেছে। তো পার্থক্য বের করার জন্য বইয়ে যেহেতু বিয়োগ করতে হবে, তাহলে বইয়ের কি বের করতে হবে? টু এস কমপ্লিমেন্ট বের করতে হবে। তা আমি আগে তো বইয়ের টু ডিটা বাইনারি বের করে রেখেছি গ নাম্বারে, যেটা বইয়ের মান। তাহলে এখন কি করতে হবে? এখন কি যেটা করতে হবে, টু এস কমপ্লিমেন্ট করতে হবে, অর্থাৎ দুইয়ের পরিপূরক বের করতে হবে। দুইয়ের পরিপূরক বের করার জন্য আগে একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক করার জন্য যেখানে জিরো সেখানে ওয়ান, যেখানে ওয়ান সেখানে জিরো বসবে, অর্থাৎ জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, ওয়ানের জায়গায় জিরো, জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, জিরোর জায়গায় ওয়ান, জিরোর জায়গায় ওয়ান। আচ্ছা, এই একের পরিপূরকের সাথে এখন কি করতে হবে? একের পরিপূরকের সাথে যদি আমি এক যোগ করি তাহলে আমি দুইয়ের পরিপূরক পাবো। তাহলে জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, আর বাদ বাকি যেহেতু আমাদের কোনো ক্যারি আসেনি, যেগুলো মান আছে ডাইরেক্ট এইখানে বসিয়ে দিলাম। এই হলো আমাদের দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক বলতে আমরা কি বুঝি? বইয়ের মান এখানে যদি প্লাস থাকে তাহলে দুইয়ের পরিপূরক করলে সেটা আমাদের হয়ে যাবে মাইনাস। এটাই হলো দুইয়ের পরিপূরকের সিস্টেম। তাহলে মানে আমাদের প্রশ্নটা এরকম, মানে যোগের মাধ্যমে যে করতে বলে, তাহলে সিস্টেমটা কি যোগের মাধ্যমে আসলে কিভাবে হয়? তো শুরুতে কলম মাইনাস বই বলি, তো ওইটা দুইয়ের পরিপূরক করলে কি হয়, কলমের সাথে যোগের মাধ্যমে মাইনাস বইটা যোগ করব, তাহলে কিন্তু আমাদের আনসার একই চলে আসবে, শুধু একটু কথার পার্থক্য, আনসার কিন্তু আমাদের একই চলে আসবে। তাহলে আমাদের এই কলমের মানটা কোথা থেকে পেলাম? কলমের মানটা আমি গ নাম্বার থেকে নিয়েছি। কলমের মানটা এই যে দেখাচ্ছি, এই যে কলমের মানটা গ নাম্বার থেকে নিয়ে নিয়েছি। গ নাম্বারে আমাদের এটা ছিল, ওই যে আরেকটু উপরে আছে, এই যে ছিয়াত্তরের সাতের বাইনারি ট্রিপল ওয়ান এবং ছয়ের বাইনারি হলো ওয়ান ওয়ান জিরো। কিন্তু এর আগে দুইটা আমাদের জিরো দিতে হবে, যেহেতু আমাদের টু এস কমপ্লিমেন্টে আটটা বিট নিয়ে কাজ হয়, এই জন্য আমরা জিরো দিয়ে দিব। এই তো এখানে কিন্তু আমরা দুইটা ডাবল জিরো দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের টু এস কমপ্লিমেন্টে আটটা বিট নিয়ে কাজ করে। এখন আমরা যোগ করে দিব, সরি ওয়ান আর জিরো যোগ করলে আমাদের কত আসবে? ওয়ান আসবে। আমাদের কোনো ক্যারি থাকছে না, তাহলে ক্যারি না থাকলে আমি পরবর্তী বিটে চলে যাই। ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? টেন হয়। টেনের কত বসবে? টেনের বসবে হলো জিরো, ও সরি টেনের বসবে হলো আমাদের জিরো, জিরো বসিয়ে দিলাম। আমাদের ক্যারি কিন্তু থাকে এক, এই ক্যারিটা কোথায় যাবে? পরবর্তী ঘরে চলে যাবে, অর্থাৎ পরবর্তী ঘরে আমি একটা ক্যারি এখানে দিয়ে দিব। ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? আবার জিরো হয়, তাহলে জিরো বসিয়ে জিরো বসিয়ে দিলাম। এবারও কিন্তু আমাদের কত ক্যারি থাকে? এবারও আমাদের এক ক্যারি থাকে। এই এক ক্যারিটা কোথায় যাবে? পরবর্তী আমাদের বিটে চলে যাবে। পরবর্তী বিটে আবারও দেখছি ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? জিরো হয়, সরি ওয়ান আর ওয়ান যোগ করলে আমাদের টেন হবে। টেনের জিরো এখানে বসে যাবে। ক্যারি আমাদের কত থাকবে? ক্যারি আবার ওয়ান থাকবে। এই ওয়ান কোথায় চলে যাবে? পরবর্তী বিটে চলে যাবে। ট্রিপল ওয়ান যোগ করলে কত হয়? ট্রিপল ওয়ান যোগ করলে ইলেভেন হয়। ইলেভেনের কত বসবে? ওয়ান বসবে। ক্যারি কত থাকবে? আবার ওয়ান ক্যারি থাকবে। এই ওয়ানটা কোথায় চলে যাবে? পরবর্তী বিটে। আবার দেখতে পাচ্ছি এখানে কয়টা ওয়ান আছে? দুইটা ওয়ান আছে। তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে টেন, টেনের কত বসবে? জিরো বসবে এবং ক্যারি থাকবে আবার ওয়ান ক্যারি থাকবে। এই ওয়ানটা কোথায় চলে যাবে? পরবর্তী বিটে চলে যাবে। আবারও এখানে দেখতে পাচ্ছি ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? টেন হয়। টেনের জিরো বসাবো, আর ক্যারি কত থাকবে? ক্যারি থাকবে আমাদের ওয়ান। এই ওয়ানটা কোথায় চলে যাবে? পরবর্তী বিটে। আবারও ওয়ান আর ওয়ান যোগ করলে আমাদের হবে টেন, টেনের জিরো, আর আমাদের ক্যারি কত থাকবে? ক্যারি থাকবে আবার আমাদের ওয়ান। এই ওয়ানটা পরবর্তী বিটে, যেটা নবমতম বিটে চলে যাবে। ওকে, এই হলো আমাদের মোটামুটি যোগফল। এখন আমরা একটা যেটা জিনিস দেখতে পাচ্ছি, আচ্ছা জিরোগুলোকে একটু সিরিয়ালে রাখি। হ্যাঁ, আমাদের আনসারে কিন্তু নয়টা বিট চলে আসছে। এই যে আনসারে নয়টা বিট চলে আসছে। আমি যদি দেখি এইটুক পর্যন্ত কিন্তু আটটা বিট আছে, কিন্তু আনসারে একটা নবমতম বিট চলে আসছে। এইরকম যদি হয়, এক্সট্রা যদি বিট আসে সেটা বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে আমাদের আলটিমেট আনসার কতটুকু আসে? আলটিমেট আনসার আসে শুধুমাত্র এতটুকু, এই যে এতটুকু আনসার, আলটিমেট আনসার। তো আরও একটা ব্যাপার আছে যে আমাদের আনসারটা পজিটিভ না নেগেটিভ সেটা কিভাবে বুঝবো? সেটা বোঝার জন্য একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে, আমাদের অষ্টম বিটটা জিরো না ওয়ান, জিরো থাকলে পজিটিভ হবে এবং ওয়ান যদি থাকে তাহলে নেগেটিভ হয়ে যাবে। অষ্টম বিটটা যেহেতু আমাদের জিরো, তাহলে আমাদের আনসার পজিটিভ এবং আমাদের আলটিমেট আনসার হলো ওয়ান ট্রিপল জিরো ওয়ান। তাহলে এটা বাইনারি মান যদি বের করতে চাই তাহলে কি করতে হবে? আবার সেই আগের হিসাব আমি এটা করে দেখাচ্ছি, অর্থাৎ টু টু the পাওয়ার জিরোর সাথে কত গুণ হবে? ওয়ান যোগ, যেহেতু তিনটা জিরো আছে, তিনটা জিরোর সাথে তো আর যোগ করার গুণ করার দরকার নেই, তাহলে এখানে two to the power zero হবে। এখানে টু টু the পাওয়ার তো জিরো লিখলাম, সরি, আচ্ছা তারপরে ঘরে two to the power one, এখানে two to the power two, এখানে two to the power three, আর এই ঘরের জন্য two to the power four into one, এইটাই যোগ হবে। আর আমাদের এই যেগুলো আছে সেগুলো কিন্তু বাদ পড়ে যাবে, যেহেতু শূন্যর সাথে গুণ হলে যত বড় সংখ্যায় গুণ হোক না কেন তাহলে আমাদের জিরো চলে আসবে। তাহলে টু টু the পাওয়ার ফোরের ফোরের যোগফল কত? টু টু the পাওয়ার ফোরের যোগফল, টু টু the পাওয়ার ফোরের মান হলো ষোলো, ষোলোর সাথে এক গুণ করলে ষোলোই হবে, আর টু টু the পাওয়ার জিরোর মান হলো ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ানই হবে। তাহলে ষোলো যোগ এক, এই আমাদের হয়ে গেল সতেরো। তাহলে আমরা যোগের মাধ্যমে মানে বিয়ে পার্থক্যটা যদি বিয়োগের মাধ্যমে যোগের মাধ্যমে বের করি তাহলে আমাদের আনসার আসে সতেরো, যা যেটা হলো ডেসিমেলে। আর যদি বাইনারিতে দেখতে চাই তাহলে ওয়ান ট্রিপল জিরো ওয়ান। এবার আমরা ক খ নাম্বার প্রশ্নে চলে যাই। ক নাম্বার সরি ক নাম্বার প্রশ্নে কি বলেছে একটু দেখি। ক নাম্বার প্রশ্ন বলেছে ইউনিকোড কি, আর খ নাম্বার প্রশ্ন বলেছে আট যোগ আট দশ কখন হয়। তাহলে ইউনিকোড কি? বিশ্বের মানে ছোট বড় সকল ভাষাকে কোডভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে আমাদের ইউনিকোড বলা হয়। আট যোগ আট সমান দশ কি সম্ভব? হ্যাঁ, সেটা সম্ভব। সেটা হলো আট যোগ আট সমান ষোলো হয়, এটা ডেসিমেলে। কিন্তু যদি আমি ডেসিমেলকে হেক্সাডেসিমেলে পরিণত করি, অর্থাৎ ষোলোকে যদি হেক্সাডেসিমেলে পরিণত করতে কি করতে হয়, কিছুক্ষণ আগে দেখালাম ষোলো দ্বারা ভাগ করতে হয়। তাহলে ষোলোকে যদি ষোলো দ্বারা ভাগ করি, তাহলে ষোলোকে যদি ষোলো দ্বারা ভাগ করি ভাগফল কত হবে আমাদের ওয়ান এবং ভাগশেষ হবে জিরো। এই যে আমাদের ওয়ানটা বাম দিকে বসাতে হয় এবং জিরোটা ডান দিকে বসাতে হয়। এবার এবার ষোলোকে কত দ্বারা ভাগ করতে হবে? এবার ষোলো ভাগ এক, এটা কি একবারও যাবে না? একবারও কিন্তু যাবে না। এটা তাহলে আমি যদি জিরো বার দিই তাহলে এখানে জিরো লিখবো এবং ভাগশেষটা এক লিখবো। এই যে আমাদের ভাগশেষ এক হয়ে যাচ্ছে এবং ভাগফলটা জিরো হয়ে যাচ্ছে। তাহলে আমরা কিভাবে মানগুলো নিয়ে আমি কিছুক্ষণ আগে দেখালাম, মানগুলো নিচ থেকে উপরে অর্থাৎ নিচে এমএসবি থেকে উপরে এলএসবি থাকে, অর্থাৎ হেক্সাডেসিমাল পদ্ধতিতে যদি আট আর আট যোগ করি তাহলে সেটা হবে দশ এবং ব্র্যাকেট দিয়ে পাশে ষোলো লিখে দিতে হবে। তো এই হলো আমাদের কিবোর্ড ছিল কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের সমাধান।